যেমন তেল ছাড়া গাড়ি চলে না,
अच्छा।
अरे कहना क्या चाहते हो?
তেমনি দুধ ছাড়া কলা চলে না, তেমনি দুধ ছাড়া কলা চলে না।
Oh my god. Oh my god.
আরে আমি তো বানানা মিল্ক শেকের কথা বললাম।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে।
अरे कहना क्या चाहते हो?
না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে, না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
भाई मजा आया।